ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্র দলের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশী মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চান্দা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা সাদদদবীতে ব্যবসায়ী কে আটকে রাখার কথা স্বীকার করেছে তো এইটা আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম লিখেছিলাম এই বিষয় আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপি වලরা আমারুপতে ছাপা পড়েছে যেমন ছাপা পড়ে বেশ কিছুদিন থেকে ছাপা পড়েছে দেখিচ্ছেন না তো তুই আমার দেশে যায়া ধর নরম মাটি পেছে তো বিড়াল হাগে আর কি শক্ত মাটির বিড়াল হাগে না আমার দেশ শক্ত মাটি পিনাকি নরম মাটি এটি এসে ঝেপে পড়িছে এটা হইতেছে বিএনপি ডাবল ফেসিস্ট হবি উই আওয়ামী লীগের ফেসিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার হবি উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মোর বিরা আমাকে না ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে ও না দাওয়াই লাগে তো বিষয়টা সরমের তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনা ম্যাপ চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি লেস্পেন্সার পিনাকি নাকি ভট্টাচার্য মানে সে বলতে চাইতেছে আমি জামাতে চাটুক আর আজ্ঞাবাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ঢোল তবলা নিয়ে লাগে না আর জামা থাইকে প্যান্ট করলেও আমার নাকি কথা ফোটে না কাহিনি কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আর এটাও বিএনপি বুঝে নেওয়া দরকার যে আমার লোকের পাঙ্গালোরতে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দেবো হ্যাঁ দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি বিএনপি তো আমি তারপির পাদে গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এদিকে সাহেব ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্যে আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিস্ময় বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মুদে পাদ মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিশব্দ পাদের রাজনীতি অথবা বিএনপির প্রিয় ডেলিস্টার হেডলাইন দিতেছে না হুইসপার্স অফ উইন্ড বিএনপি ইস পলিটিক্স অফ সাইলেন্ট ফার্ট পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয় গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না ধরেন পাদে যদি গন্ধ না থাকে তো আপনি উঠবেন পাদে গন্ধ নেই আল্লাহর দুনিয়ায় কি তাহলে দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন ধরেন পাদে শুধু গন্ধ আছে শব্দ নাই আপনি বুঝবার পারবেন কে পা দিচ্ছে না পারবেন না আপনার থার্মাস বসানো লাগবি মেলার টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে এই যে ইন্টা বুঝছাও কেউ পাইবে আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে শব্দ গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতা যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথরব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক হোক দেখমুনি এখন জামাতের পিছে দেওয়ার মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দে নিজেই ডরায় ১৯৭১ একাত্তর একবার পাদি ছিল সেই ধরে এখনো চমকায় চমকায় ওঠে ওরা এখনো বুঝবার পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখনো বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইকা প্যান্ট নষ্ট করে লেদা বাচ্চা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পড়লা বিএনপির তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই পাদ নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড মানে রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জিনা পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতা সে পাদ ও প্রদীপের সামনে এসে ক্ষমতার পাদ পিছে বিএনপির অভিষেক ঘটবে পাদ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতাবান এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার স্পেয়ার অফ ইনফ্লুয়েস আমি শেক্সপিয়ার হইলে লিখতাম এ কিংস ফার্ড হ্যাট নো সেন্ট অনলি থান্ডার রাজার পাদে গন্ধ নাই আছে শুধু গর্জ ভোট আপনি ভয় দেখায় নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনারে বড় কর্তা ভেবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য মিরাট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না পলিটিক্যাল ম্যান্ডেট নেওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কত্তার পাদের সহ্য করার মতো আনুগত্য এইটারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউন ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল পার্টিগুলো কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার লিখতেন টু ফার্ট অর নট টু ফার্ট দ্যাট ইজ দ্য কোশ্চেন আওয়ামী লীগকে নকল করাই যখন বিএনপির রাজনীতি হয়ে গেছে আওয়ামী লীগের ধার করা অসাম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকার উনিশশো একাত্তর সালে যেমন চলেই না হাসিনা স্মার্ট বাংলাদেশের মতো করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি ওরা কবে আমাদের পাদে গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বলবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ বাড়ি এটা বায়োডিগ্রেডেবল জনগণের সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা ওদের কে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এইসব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি কইতো পাদীয়তাবাদ খাঁটি দেশি হইতো স্লোগান হইতে পারতো খতম করো বিদেশিবাদ কায়েম করো পাদীয়তাবাদ তাহলে কিন্তু জম্পেশ হইতো বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো একটা মঞ্চ নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ পাদ দূরে সরে গেল আর বিএনপি ক্ষমতার এই পাদ কিন্তু হইল রাজনীতিতে ফেলে দেওয়ার মতো বিষয় না সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত বেঞ্জামিন ফ্রাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তার এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশে খাওয়া যাবে এবং তার শরীরের গ্যাসনিক গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে পাদেরও সুগন্ধ আহারে বেলজামিন फ्रैঙ্কলিনের আশা আজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তরসূরি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আর একবার ফেসিবাদ কায়েম করিতেন পাতকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হইতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইলেও সেটা ওনারা চাইপা যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইপে যাইতে পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন তো সব এটা তো হয় না বেঞ্জামিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন নাই বিএনপি অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মি দিয়া নাম ছিল অপারেশন হার্ট বিএনপি ক্রস ফায়ারে মারছিল তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিন হার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ ধরে তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাদ দিতে পারে না তাদের ক্রস ফায়ারে দেওয়া কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্তিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন তার প্রধান রচনা আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ দর্শন না সিটি গড পড়াইছিলেন আমাদেরকে এখনো যারা পড়েন ওইখানে চিন্তার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু সিটি অফ গডের মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে আমরা এটা নিয়ে যতই হাসাহাসি করি না কেন মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল মানে পেশাদার পাদদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত ওরা সম্ভবত গান গাইত আকি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা চারিপাশে আকি আনন্দ আকাশে বাতাসে ইনু জাতি ছিল একটা এই আমাদের হাসান উল্লো না এই কিউ থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল ম্যাটসিউ কাপেও নাম হঠাৎ কোন পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারত সম্ভবত কিছু বার্তা এসছে ঐশী বার্তা কিছু পেশাদার ফটোলজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত

বিয়া যদি তাহলে কি মজা দেয় না হইতো বিএনপির পাদে আমরা বাদ্য বাজাই কিন্তু বিএনপির পাদ গুলো কেমন তার একটা পাদ দেখাই সালাউদ্দিন সাহেবের লেসপেন্সাররা এতই খেপিছে ইলিয়াস স্যার আমার উপরে জুতা মারিছে দেখেন ইলিয়াস হোসেন ফিনাকি এটার আর জুতা মারি দিয়ে আর প্রাণ প্রিয় সালাউদ্দিন ভাই আরে অপসাজ্য করর বলি আর তারা দিককে জানাই জুতা নিক্ষেপ গজি আমি জুতো মারছি যে আপনার সম্পাদে গেলিয়া হোসেন ও পিনাকি ভুট্টাচার্যকে ও আমাদের প্রিয় নেতা সালাদ আহমেদ থেমিয়া মিথ্য খবর চালাচ্ছে এরা দুজনই এর কারণে আমরা ওকে এরা দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রচার চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এটা যে বন্ধনা হয় অপর বন্ধনা হয় ভবিষ্যতে আরো এটোর আমরা আন্দোলন করতে বাধ্য হব। আওয়ামী লীগ কোনদিন করিছে দেখেন যান কালাকালা আওয়ামী লীগ কি করিছে। ওরা বিএনপি তামা তামা কইরা দিবে আপনার জান কলে হ্যাঁ দেখিলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখনো পাদ চিনেও সুপ থাকার যোগ্যতা বেঞ্জামিন ফ্রাঙ্কলিন আর বিএনপি চায় গন্ধহীন পাদ যেন রাজনীতি করিয়া আবার দায় নিতে না হয় তাই পাদের শব্দ থাকতে হবে। রাজনীতিতে বক্তব্য থাকতে হবে চুপ করে গন্ধ চড়ানোটা গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনেসের সরকার কিন্তু একটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যা কলে মিটে যেত তা হইতেছে নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরেই বক্তব্য দেওয়া যাবে কারণ পা দী হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাকে অনেক কয় যে দাদা রাজনীতিতে আসবেন আপনি আমি কই না ভাই আমি আসবো না কয় কেন আসবেন না বাংলাদেশের রাজনীতি হইতেছে পাবলিক বাসে পাদ দেওয়ার মতো কে দিল কেউ বলে না সবাই টের পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই বাসে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করিয়া যাইতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে মেন পিগাডা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হল ফুল প্রুফ একদম বন্দুকার গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপিকে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিমু আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কর্মীরা মারের দৌ আবার আমাদের বিএনপি কে আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি মারিবে দৌ যা সে আওয়ামী সাথে করেছিল মানে ওয়াকারের সাথে করেছিল ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এটা আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্য আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে বিএনপি সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক ছাড় দিতে হবে না কিসে সে দেখ বিএনপিকে একটা আইন পাশ করতে হবে হাইগা না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদি খ্যান মোদীর বা পাইসা ওই সরকারকে সাপোর্ট করবি বিএনপি কি এই গঙ্গা জলের স্ট্র্যাটেজি এইবার নিবে